তার আগে আপনাদেরকে প্রশিক্ষণ দিতে হবে পরিষ্কার কি জিনিস। ফ্যাক্টরি যে ওনারাও কিন্তু মেনটেন করে, নেট আছে না, নেট দিয়ে ঢাকে। গরম জিনিস নেট দিয়ে ঢাকলে বাতাসটাও চলে যায় আর ময়লাও পড়ে না। এটার মধ্যে অনেক ময়লা পড়ে, গায়ের ময়লা, প্যান্টের ময়লা সব ওই খাবারের মধ্যে গেছে। প্রথমে কি করে?
প্রথমে এটা বীজে কেচতে হয়, ছিলতে হয়, ছিলার পরে কেচতে হয়, কেচার পরে এরপরে আপনার এই এখানে দিয়ে হাট করতে হয়, এরপরে হাট করার পরে ওই যে ওখানে দিয়ে রিপেয়ারিং করতে হয়।
হ্যাঁ,
ওই যে রিপেয়ারিং মেশিন আপনার পিছিয়ে দেখেন, এই রিপেয়ারিং ছাড়া হবে না।
আচ্ছা ঠিক আছে। এই গ্লাভস কি এখানে রাখা যায়? এটা হাতে নেন কার?
এই গ্লাভসে এখানে কাজ করছে ওরা, কাজ করে এটা রাখছে এখানে, এটা মালের উপরে রাখছে,
খাবারের উপরে
এটা এই সরাই, একটু সরাইতে বলেন, গ্লাভস সরাইতে বলেন।
এই যে মাছি টাছি,
এখানে কি হয়?
ধুতে হয়।
তা আপনারা কেন এইভাবে আছেন? এইভাবে ধুইতে হয়, মনে হচ্ছে গোসল করতেছেন। সরেন, আপনি সরেন। তো ওনাকে দেখে তো মনে হচ্ছে গোসল করতেছে। এইভাবে ধুইতে হয়?
কাজ করছেন এখানে, খাবার খালি পায়ে টায়ে এইভাবে,
এটা কি মানে কেঁচা হয়েছে?
হ্যাঁ,
কেঁচা হওয়ার পর এইভাবে ধুইতে হবে কেন? আপনারা এগুলো ই করতে পারেন না, ওই যে উঁচা জায়গা করে সিঙ্ক করে ধুইতে পারেন না কেন? বুঝলাম না কিছু।
এটা খাবার জিনিস এরকম।
আপনি তো নিজেই গোসল করে ফেলছেন এগুলির মধ্যে। দেখি রিজন, এটা সরান একটু, কিভাবে করেন দেখি। হ্যাঁ, কিভাবে ধুইতে হয়? এটা কি আপনি নিরাপদ খাদ্য নিরাপদ করার জন্য তাদেরকে এটা পদ্ধতি হলো? আপনি যদি এটা কিভাবে করতে হয়?
এটা জি জি
ধুইতে হয়, শুধু ধুবেন। তাহলে আপনি উঁচু একটা সিঙ্ক করে নেন, সিঙ্ক করে একটা কল দেন, কল দিয়ে ওভাবে ধুন। এই তার কি অবস্থা?
না, এটা ওই ওই
উনার যা অবস্থা, এই অবস্থায় তো খাদ্য প্রসেসিং করতে পারবে না, গোসল হয়ে গেছে সবার।
না, এটা আবার এটা কি করবো জানেন, এটা এটা জি
ওনাদেরকে তো একটা নির্দিষ্ট পোশাক পরাতে হবে, হাতে অ্যাপ্রন দিতে হয়, মাথায় একটা, না
পানির কাজ তো, পানির কাজ তো,
এই যে পশম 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 সব খাবারের সাথে মেরে যাবে, আর গায়ের ময়লা সব মিশে যাবে খাবারের
এইভাবে বললে হবে না তো। হ্যাঁ, এটা খাবারের কাজে
হ্যাঁ
সাথে।
আইনে সম্পূর্ণ নিষেধ।
পানির কাজ তো এটা বাবা, এটা এছাড়া তো হবে না।
পানির কাজে আপনাকে হাতে গ্লাভস পরাইতে হবে, ড্রেস পরাইতে হবে।
তাহলে কি করবেন, পোশাক দিয়েন। আপনি শুনেন, নিরাপদ খাদ্য তো বোঝেন,
না, উনি পোশাক
জি
নিরাপদ খাদ্য আইন অনুযায়ী যদি না পারেন তাহলে করবেন না এই প্রোডাকশন।
করার প্রক্রিয়া সঠিক হতে হবে।
তাদের এই গায়ের ময়লা সেটার সাথে মিলবে, এই প্রসেসে করা যাবে না।
এই যে
এইটাই কি ওরা করছে?
হ্যাঁ, এটা এটা করতে হবে তো, এটা এইখান থেকে আবার এখানে আসবে, এখানে আসবে, এখানে আসবে।
ওইখান থেকে আবার এখানে আসবে।
অনেক প্রসেসিং, অনেক খাটনি, অনেক খাটনি।
না না, এইভাবে তো এইভাবে করা যাবে না।
এখান থেকে এই যে
করেছেন শিরা না তেল? তেল, তেল, এটা জমে গেছে।
না তেল না,
শিরা, শিরা কি দিচ্ছেন এটাতে? অনেক ময়লা পড়ে আছে, কাগজ একটা, এই যে দেখেন, আসেন, এগুলো ঢেকে রাখবেন। জালি আছে না, আমি বলি বড় বড় মিষ্টির ফ্যাক্টরি যে ওনারাও কিন্তু মেনটেন করে, নেট আছে না, নেট দিয়ে ঢাকে। গরম জিনিস নেট দিয়ে ঢাকলে বাতাসটাও চলে যায় আর ময়লাও পড়ে না। এটার মধ্যে অনেক ময়লা পড়ে, এখানে তো পা দেওয়া যাবে না, এগুলো সব আপনার ডালডা।
দেখেন এই যে আমাদের জি বাবা,
এই জায়গাটা পরিষ্কার, এটা আমি বলছি যে এটা পরিষ্কার। আপনি যে নতুন করছেন এটা বোঝা যাচ্ছে, কিন্তু শুনেন এই জায়গাটা পরিষ্কার, কিন্তু আপনার মোরব্বা বানানোর যে পদ্ধতি, এই পদ্ধতিতে মোরব্বা বানাইতে আপনাকে দেওয়া যাবে না।
বাবা আমি একটা আমার
আপনি মোরব্বা বানাবেন না, আপনি সেমাই বিজনেসই করেন, সমস্যা কি?
শ্যামাই তো
কাগজপত্র ঠিক থাকলে করবে মোরব্বা। আপনি তাহলে ওই যে কি বলছেন ওটা, রিপেয়ারিংটা তাহলে মেশিনেই করতে হবে, লোকজনকে গোসলে ডুবাই দিয়ে করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটা
এইভাবে হবে না। হ্যাঁ, আপনি এইভাবে করলে হবে না। এটা কি জিনিস? এটাও শিরা। কি শিরা যে বানাইছেন, নাড়া দেন।
পরিষ্কার ওই উপরে।
আবার বলে পরিষ্কার, খালি বলছে পরিষ্কার, তাহলে তো বুঝতে হবে পরিষ্কার কি জিনিস বোঝেনি না আপনারা। নাড়া দেন। তাহলে আগে আপনাদেরকে প্রশিক্ষণ দিতে হবে পরিষ্কার কি জিনিস, এটা প্রশিক্ষণ দিতে হবে। নাড়া দেন, নাড়া দেন, সেটা মিল আছে কিনা বুঝেন নাই?
জি বাবা, জি বাবা,
এটা তো শাস্তিযোগ্য অপরাধ।
কারণ বিএসটিআই তো এটা ভেরিফাই করে আপনাকে।
বাবা ঘটনা।
শুনেন, রাখেন, বাসার মোরব্বা ও সেমাই ঘর, বন্দ মান্দাইল, জিঞ্জিরা 7, কেরানীগঞ্জ, ঢাকা।
জি বাসার, আমার নাম আবুল, এই যে আমার ছেলে, ওর নামে লাইসেন্সটা করে দিছে।
আপনার নাম কি? আপনার নাম আবু বকর সিদ্দিককে, ছেলের নাম আবু বকর সিদ্দিককে নিম্ন ছকে বর্ণিত দ্রব্য পণ্য সেবা প্রক্রিয়া ইনস্টিটিউশন কর্তৃক নির্ধারিত স্ট্যান্ডার্ড মার্ক ব্যবহার করিবার লাইসেন্স প্রদান করা হলো। এই জায়গাটার অ্যাড্রেস কি বলেন তো?
এটা হলো মুসলিম বাব।
মুসলিম বাগ, কিন্তু আপনারটা হচ্ছে বন্দ মান্দাইল, জিঞ্জিরা 7, কেরানীগঞ্জ।
জি আমি এই ঠিকানা পাল্টাও।
তাহলে এটা এই যে দেখেন, উৎপাদন প্রক্রিয়া স্বাস্থ্যসম্মত বিপদমুক্ত বিধি যাহা খাদ্য অন্যান্য পণ্য তৈরির জন্য অপরিহার্য তাহা যথাযথভাবে পালন করিতে হইবে।
জি
তাহলে নিরাপদ খাদ্য আইন অনুযায়ী আপনাকে এগুলো মানতে হবে। আর আপনার যে গোসল করে যে পরিষ্কার করতেছে, এটা করা যাবে না। ওটা আপনি মেশিনের ব্যবস্থা করেন, আরেকটা মেশিন ব্যবস্থা করেন, দুইবার করে করেন, এটা দুইবার করেন।
আমি পারবো।
গোসল, ওইটা তো গোসল হয়ে যাচ্ছে মালের মধ্যেই।
কথা।
ওনার যা অবস্থা আমরা দেখলাম, ওনার তো ওটার মধ্যেই গোসল হয়ে যাচ্ছে। ফ্যাক্টরি না। আর আপনার এখানে পরিবেশটা মোটামুটি স্যাটিসফ্যাক্টরি, তবে পরিষ্কার সেন্স গুলো আরো গ্রো করতে হবে। আপনাদের তো কিছু ট্রেনিং দেওয়া হয়, নিরাপদ খাদ্যে ট্রেনিং হয়। আমি বলি নিরাপদ খাদ্যে ট্রেনিং হয়, ট্রেনিং করবেন আপনি নিজে করে আসেন ট্রেনিং, ঠিক আছে? কারণ কি তাহলে মোরব্বাই ভাবে তো বানানো যাবে না। ওইখানে যে ওরা যেভাবে পরিষ্কার করতেছে এটা তো বোঝেন, আপনি যদি আধা ঘন্টা পানির মধ্যে থাকেন আপনার গায়ের সব ময়লা কিন্তু ওই পানিতে মিলে যাবে, এটাই স্বাভাবিক। শুনেন, আমি আপনাকে সতর্ক করছি, এটা আপনি ওদেরকে দিয়ে এটা করাবেন না। এই যে ডুবে ডুবে এই কাজ আর করা যাবে না।
এটা দেখতে কেমন দেখা যাচ্ছে?
সারা গায়ের ময়লা, প্যান্টের ময়লা সব ওই খাবারের মধ্যে গেছে।